আবার একটা বছরের সমাপ্তি ঘটছে, আবার নতুন একটা বছর শুরু হচ্ছে। তো পুরনো বছরের সমস্ত অতীত ভুলে গিয়ে নতুনভাবে মেতে উঠব, এটা কখনোই নয়। অতীতকে কখনোই ভোলা যায় না। অতীতে তোমার নামে কে মিথ্যাচার করেছে, কে তোমাকে শুধু শুধু অপমান করেছে, যে পিছনে তোমার নামে বদনাম রটিয়েছে, সেটা নিজের লোক হোক বা পরের লোক, এই সকল কিছু আমার মস্তিষ্কে আমি খুব যত্ন করে রাখতে চাই। না না, ঘুরিয়ে তাকে কোনোদিন আঘাত দেবো এটা বলে নয়। আমি যতই যতই একটা মানুষ আমার পিছনে যাই করুক না কেন, তাকে আমি অবহেলা করতে পারি না। এর জন্যই হয়তো ভগবান আমার মাথায় দুটো হাত ভরে আশীর্বাদ দিয়েছে। তাই সমস্ত কথা আমি বুঝতেও পারি, শুনতেও পারি, কিন্তু আমি চুপ করে থাকি। না না, চুপ মানে এটা না আমি প্রতিবাদ করি না, আমি ভীষণ প্রতিবাদী, খুব স্পষ্ট বক্তা, এক কথা যাকে বলে ঠোঁট কাটা। আমি এইভাবেই থাকতে চাই, তাতে আমাকে কারুর পছন্দ হলে হবে, না হলে সে দূরে চলে যাবে।